স্কুলের শিক্ষক শিক্ষিকা তিনজন, সেই স্কুল থেকেই রাজ্য স্তরে খেলার সুযোগ পেল টোটো চালকের মেয়ে দীপান্বিতা। ধূপগুড়ি ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব শালবাড়ি নবকান্ত প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় বরাবরই ভালো। এবার সেই নবকান্ত প্রাথমিক বিদ্যালয় থেকে দীর্ঘ লম্ফন অর্থাৎ লং জাম্পে জেলায় প্রথম হয়ে রাজ্য স্তরে খেলার সুযোগ পেল টোটো চালকের মেয়ে দীপান্বিতা রায়। যে কারণে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এলাকাবাসী। এই খুশিতে বিদ্যালয়ের পক্ষ থেকে দীপান্বিতাকে মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি এই বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করানো হয়। রাজ্যস্তরের খেলাতেও দীপান্বিতার সাফল্য কামনা করেন শিক্ষকরা।
বাড়ি না মুই ওই যে ইয়েটা বসে বসে করে কেনা কোথায় এসেছে? হ্যাঁ।
লং জাম্পে কোন স্কুলে পড়াশোনা করো?
নবকান্ত প্রাথমিক বিদ্যালয়।
জেলায় প্রথম হয়েছো নাকি? এবার কোথায় খেলতে যাবা?
কলকাতা।
কেমন লাগছে প্রথম হয়েছো?
ভালো।
ভালো হয়েছে। আজকে স্কুলের পক্ষ থেকে কি করা হলো?
মিষ্টি খাওয়ানো হলো, ফুলের তোড়া দেওয়া হলো।
কেমন লাগছে তোমার?
ভালো।
তোমার বাবা কি করে?
টোটো চালায়।
কি নাম তোমার বাবার?
গোপাল রায়।
ধরে প্র্যাকটিস করো তুমি স্কুলে? কারা তোমাকে স্কুলে প্র্যাকটিস করায়?
স্যার।
স্যাররা প্র্যাকটিস করায়। তোমার নাম?
দীপান্বিতা রায়।
খ বিভাগে ও লং জাম্পে খেলতে যাচ্ছে এবং আমাদের এটা খুব গর্বের বিষয় যে 1968 সালে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর সরকারিভাবে অনুমোদন 1973 সালে পায়। তারপরে এই এতদিন পর আমাদের এই বিদ্যালয় থেকে যে রাজ্যে খেলতে যাচ্ছে, এটা আমরা শিক্ষক শিক্ষিকা থেকে এলাকাবাসী একটা আমরা গর্ববোধ করছি। এবং সবচেয়ে বড় সমস্যা, আমাদের এই বিদ্যালয়ে 128 জন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মাত্র তিনজন। আমাদের শিক্ষকের দারুণভাবে অভাব এবং এই বিদ্যালয় বরাবরই অঞ্চল চ্যাম্পিয়ন হয়ে থাকে এবং পড়াশোনার ক্ষেত্রেও শালবাড়ি উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে যখন ফাইভে থেকে সিক্সে ভর্তি হয়, সেখানে 1 থেকে 10-এর মধ্যে বেশিরভাগ ছাত্রই আমাদেরই থাকে। এটাই আমাদের কাছে গর্ব। আমরা চেষ্টা করব আগামী দিন যাতে খেলাধুলার সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও ভালোভাবে হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন আমরা জানাবো যাতে শিক্ষক অতি দ্রুত এই বিদ্যালয়ে পাঠানো হয়।
সংবর্ধনা জানালেন নাকি?
অবশ্যই, হ্যাঁ, ওনাকে মানে দীপাকে আমরা সম্বর্ধনা জানালাম উত্তরীয়, ফুলের তোড়া এবং মিষ্টি দিয়ে। ওর শুভকামনা আমরা করলাম যাতে ও রাজ্যে গিয়ে একটা জায়গা করতে পারে। এটাই আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা, ও যেন রাজ্যে গিয়ে জায়গা একটা স্থান পায়।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।